পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, সে কি আমার ভুলবে জীবনে, একদিন ভাবি নাই মনে। থাকিত পাখি
দর্শক, আমরা এখন যাচ্ছি হাইশুর, অর্থাৎ kashiani উপজেলার মধ্যে হাইশুর গ্রামে যে একটি বৃদ্ধাশ্রম আছে মানব সেবা সংঘ, সেখানে। তো সজীব, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আসলে এরকম একটা মানব সেবা উন্নয়নমূলক কাজের একটা অংশ যে আমাদের kashiani উপজেলা আছে, এটা কিন্তু আমরা অনেকে জানি না। আর সেটা যদি আমাদের মাধ্যমে মানুষ অর্থাৎ দর্শকের যদি জানতে পারে, সেটা আসলে অনেক ভালোই হবে এবং আমিও কাজটা করে খুব গর্বিত বোধ করব নিজেকে।
হুম, তো চলো আমরা দেখি মানব সেবা সংঘ ঘুরে আসি।
সোনালি বলতো আমায় বসে রূপায়ালি আড়ায়, বনের পাখি বনে গেল আমায় বুকে দিয়ে দারুণ শ্যালো, বনের পাখি বনে গেল আমার বুকে দিয়ে দারুণ শ্যালো, ও সে কি আমার ভুলবে জীবনে, একদিন ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে।
দর্শক, আমরা বিশ্ব মানব সেবা সংঘের যে পরিচালক, ওনার সহধর্মিণী মনিকা রানী, ওনার সঙ্গে আমরা কথা বলছিলাম। নমস্কার, ভালো আছেন না?
নমস্কার। হ্যাঁ, ভালো আছেন আপনি? ভালো আছেন?
জি, আমরা ভালো আছি। তো আমরা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, এই যে এত মানে এত পরিশ্রম করে, এত কষ্ট করে দাদা একটা ইয়ে করছেন, তো এই আপনার কি কোনো ধরনের সমস্যা হয়, মানে যে ওনাকে বা মনের দিক দিয়ে যে না উনি এটা কি করতেছেন, এরকম কি কখনো হয়?
না, আমার সমস্যা হয় না, কারণ উনি অনেক বছর ধরে এটা করতেছেন। আর কিছু মহিলারা মানে অসহায় মারা যাওয়ার পরে আমার এতটা অনুভূতি সৃষ্টি হয়েছে যে মেয়েরা কিংবা বৃদ্ধ বয়সে মানুষ কত অসহায়, তাদের কবর দেওয়ার মতন বা হিন্দু মতে মাটি দেওয়ার মতন জায়গা মেলে না। দুই তিনজন মারা যাওয়ার কারণে আমার সেখান থেকে আমার খুব ভালো লেগেছে। এবং আমি চাকরি করি এবং শুরু থেকেই আমি মানে মুসলমান ধর্মে যেমন জাকাত দেয়, আমি তেমন যে আমার একটা কিছু অংশ মানে এইটাই দেওয়ার মতন মানসিকতা আছে। এবং আমি আগে কোনো অনুদান ছিল না, তখন আমি যখন যে টাকা চাইতেন দিতাম। এখন বিভিন্ন দানশীল ব্যক্তিরা কিছু এসে এখানে দেন। এখন আর আগের মতন আমার সমস্যা হয় না আমার।
সমস্যা হয় না। আপনি হচ্ছে কোথায় চাকরি করতেছেন?
আমি চাকরি করি, আমার বিদ্যালয়ের নাম আটাত্তর নং পাথরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনি আছেন।
হুম।
কিন্তু শুরু থেকে যখন শুরুটা হয়েছিল এটা এই মানব সেবা সংঘের, তখন কি আপনার মনে হয়েছিল কি একটা পাগলামি করতেছে উনি, এরকম মনে হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, প্রথম আমার খারাপ লাগতো, তার কারণ আমি চাকরি করি, আমার হাজব্যান্ড এম এ পাস, সে কি করে ওই বিভিন্ন জায়গায় জল ফেরানো, একজন মরা গেলে পরে মানে পাগল মানুষ আনে গোসল করায়। মোট কথা উনি যে কাজটা করেন, আমরা এটি আমরা কোনো মতেও, আমি যদি তার স্ত্রী হই, এটা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। তার কারণ একজন যখন দুর্গন্ধ হয়ে যায়, মানে মারা যায়, উনি কিভাবে করেন সেই আল্লাহ সেই ঈশ্বর জানেন। কিন্তু আমরা স্বাভাবিক মানুষ, আমি তার স্ত্রী হয়ে আমি এই কাজটা করতে পারি না। তবে আমি বুঝতে পারছি যে মানুষে জিজ্ঞেস করে বিভিন্ন মানে প্রশিক্ষণে গেলে পরে যে দিদি দাদা কী করেন, তখন আগে তো আর ধরেন একটা পরিচয় না হলে তো আর বলা যেত না। তো এখন আমার ভালো লাগে যে মোটামুটি এখন একটা আনুষ্ঠানিকভাবে আমি বলতে পারি যে আমার স্বামী এই কাজটা করেন। আমার এখন ভালো লাগে।
যে একটা সেবা শ্রম, হ্যাঁ বৃদ্ধাশ্রমের সাথে জড়িত,
হ্যাঁ হ্যাঁ, এখন পরিস্থিতি মানে এক সময় একটু খারাপ লাগতো, আর তারপরে তো অনেকে মানে অনেক কষ্ট, ধরেন উনি এম এ পাস, উনি খায় না, উনি যেভাবে চলাফেরা করে একজন সাধারণ মানুষ তার চাইতে অনেক উন্নতভাবে চলাফেরা করেন। কিন্তু ওনার কাছে উনি এমন মানুষ, একবার পুজোয় কিছু শার্ট দিলাম, আমি ওনার একটা শার্ট দিলাম, বাজারে যাইয়ে মানে আগে শুনছে যে দিচ্ছে, ওইটা খুলে দিয়ে খালি গায়ে বাড়ি চলে আসলো। এখন সর্বোপরি মিলাই দেখছি যে কাজটা খুবই ভালো, এখন আর কোনো খারাপ লাগে না। তার কারণ হলো কি, আর তার চাইতে বিশেষ কথা হচ্ছে যে আমাদের চাইতে উনি ওনার এই যারা থাকে ওনার আশ্রমরে উনি বেশি ভালোবাসেন।
মনে প্রাণে বেশি ভালোবাসছে।
হ্যাঁ, অনেক বেশি ভালোবাসেন।
হুম। মানে সব মিলে শেষ কথা হচ্ছে এটা ধরা যায় যে আপনি শেষ অবস্থায় এসে আপনি গর্বিত যে আপনার হাজবেন্ড একটা ভালো কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
বা আপনিও তো বোধহয় এর সাথে সম্পৃক্ত, আপনিও তো সময় পেলে
হ্যাঁ, আমি তো আগে এদের রান্না করেও খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আমার ওই অত দূরে, আমি ওই যে সকালে প্রথম যখন শুরু হয় ওই বাজারেতে থাকতো, আমি বাড়ির থেকে রান্না করে নিয়ে সেই মহিলারে খাওয়াইছি। তারপর লাস্টে মানে একেবারে প্রথম শুরুতে কি করা যাবে, যখন ওই মহিলারে সংবাদ দিয়া বাড়ি পাঠালো, সেদিন আমি আমার মনে আছে আমি ডিম ভাজি করে স্কুলে যা ভাত রান্না করে নিয়ে গেছি, তখন আর সে যাবে না, তখন বলছে আমি আর তোমার ভাত খাবো না। মানে এখানে আসলে পারে যতটুকুন পারি ততটুকুন চেষ্টা করি, হ্যাঁ সেবা করার চেষ্টা করি।
সেবা করার সেবা করার। ধন্যবাদ।
পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, সে কি আমার ভুলবে জীবনে, একদিন ভাবি নাই মনে। থাকিত পাখি সোনা লিখা চাই, কত কি বলতো আমায় বসে রূপায়ালি আড়ায়। মনের পাখি বনে গেল আমায় বুকে দিয়ে দারুণ শ্যালো, বনের পাখি বনে গেল আমার বুকে দিয়ে দারুণ শ্যালো, ও সে কি আমার ভুলবে জীবনে, একদিন ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে। কেন মিছে মর জাল ফেলে ওরে মন জেলে, জাল ফেললি কিনারাতে আর মাছ রল ঘাত জলে ওরে মন জেলে, কেন মিছে মর জাল ফেলে ওরে মন জেলে। জালের চৌষট্টি পাশা আজ তার একটাও ভালো না, ছেড়ে তোর সাধন ভজন জনম ভরি।
দর্শক, মাইন্ড রিক্রিয়েশন মানে মন মানসিকতার যে বিভিন্ন সময় পরিবর্তন আসে এবং এনাদের বিভিন্ন সময় বিভিন্ন স্মৃতি মনে পড়ে যায়, যখন ইয়ং ছিলেন এবং এখনকার অবস্থান, সব মিলে তখন এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এনাদের মনকে সতেজ করা হয় এবং আনন্দিত করা হয়।
জাল ফেলতে ফেলতে জন্ম গেল পারলি না মাছ ধরিতে, ফেলতে ফেলতে ও মাছ ফেলতে ফেলতে গেল পারলি না মাছ ধরিতে। ওরে মন জেলে কেন মিছে মর জাল ফেলে, ওরে মন জেলে জালে জাল ফেলতে জানো না, ও জাল ছড়ায় পড়ে না, মিছে রে তোর সাধন ভজন জনম ভরি।
আর বাস্তব একটি কথা, পাখি কোথায় চলে যাবে, ঠিক চলে যাওয়ার সময় এখানে কখন কে চলে যায় বলা যায় না।
জাল ফেলতে ফেলতে জন্ম গেল পারলি না মাছ ধরিতে, জাল ফেলতে ফেলতে জন্ম গেল পারলি না মাছ ধরিতে। ওরে মন জেলে
হ্যাঁ, সবাই হাততালি দিয়ে আমার একটু দেন।
মিছে মর জাল ফেলে, ওরে মন জেলে মিছে মর জাল ফেলে, ওরে মন জেলে।
এদিক ফিরে এসো।
দর্শক, আমরা এনাদের মাঝে কিছু কথা, ওনাদের মনের ব্যথা এগুলি শোনার জন্য এখানে এসেছি। এবং ওনারা শুধু ব্যথা না, হাসি কান্না দুঃখ এবং কষ্ট সবই থাকবে, এবং হাসিটা কান্নাটা মিশে কি হয়ে গেছে ওনাদের মধ্যে সেটা আমরা একটু জানতে চাচ্ছিলাম। কেমন আছেন?
ভালো আছে,
ভালো আছেন? ভালো তো থাকবেনই। এইখানে আপনি কেমন আছেন? এইখানে এই জায়গাটায়,
ভালো আছে।
এই যে বিশ্ব মানব সেবা সংঘ বৃদ্ধাশ্রম, এইখানে আপনি কতদিন আছেন?
মেলা
মেলা দিন আছেন না? ও, এমনি কোনো কি কষ্ট হয় থাকা খাওয়ার?
না
এমনি থাকা খাওয়ার কোনো কষ্ট হয় না,
না, কোনো কষ্ট নাই।
কিন্তু মানসিক কষ্ট আছে।
মানসিক কষ্ট আছে যে আছে বাবা, আমার গার্ডেন নিলে ভালো হয়। দাঁড়া দাঁড়া থাকতে চান না,
কেন থাকতে চান না?
ভালো ঠায় না নে চলতে নিয়া।
চলাফেরায় সমস্যা হয়, এটাই সবচেয়ে বড় কষ্ট।
হ্যাঁ, আমি বিছিয়ে নামতে ঠিক করে ফেলাই শুতে নিয়া, তাই কোনো রকম কুচি কুচি তাই
এটা তো আপনার নিজের কষ্ট, কিন্তু এইখানে থাকাতে কি কোনো সমস্যা হয়?
না
এমনিতে এনরা যারা আছেন সবাই সেবা সুস্থতা মোটামুটি
দেয়, ভালো দেয়।
ভালোই দেয় না? ও, তা আপনি আপনি কতদিন আছেন এখানে?
আমি আছি দুই বছর।
দুই বছর আছেন।
হ্যাঁ,
ও, আপনার গান কিন্তু একটা শুনলাম, খুব মজার গান, আপনি কোত্থেকে শিখছেন?
এই গান আমার নিজের তৈরি করা গান।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে দুই বছর ধরে যে এখানে আছেন, এর মধ্যে তো অনেকে আসছেন, অনেকে গেছেন, অনেকে মারা গেছেন, তো এরকম কোনো স্মৃতি কি আছে ও আপনার মনে পড়ে যার জন্য কষ্ট হয়?
হুম হুম।
এখানে সবই তো চেনাশোনা লোক, সবার জন্য মায়া হয়, কিন্তু এখান থেকে অনেক পাঁচ ছয়জন মানে সেই পরপরে চলে গেছে, তাকে জন্য মায়া হয়, দুঃখ হয়, কান্না আসে। কারণ এখানে একটা মায়া খুব যত্নে আছে, এই আশ্রমকে যত্নে আছে, তাকে নিয়েছিলাম, একটা বেশ আনন্দের ভিতরে ছিলাম, সেই আনন্দের থেকে কয়েকজন বিদায় নিয়ে চলে গেছে, এটাই আমার বড় দুঃখ।
এই যে যে দাদা এত পরিশ্রম করে এরকম একটা আশ্রম তৈরি করছেন, তো এতে কি ভালো হয়েছে আপনাদের কি মনে হয়?
হুম, এটা শুধু ভালো না, খুবই ভালো হয়েছে। মানে একটা আমাদের দেশের একটা লোকের চোখ খুলে গেছে জনসেবা করবার জন্য। আমাকে এই আদর্শ নিয়ে, এই আদর্শ নিয়ে জনসাধারণ দান অজস্র দান ধান করতে, যাকে পয়সা আছে তারা কিছু দান করে দেয়, এই তাদের মানবতা সৃষ্টি হয়েছে এই আশ্রমের জন্য।
তো এতদিন যে আছেন আপনারা এখানে, মানে মন মানসিকতা দিয়ে কেমন আছেন, খাওয়া পড়া সব দিয়ে?
হুম, খাওয়া পরে তো খুবই যত্নে আছি এবং আনন্দ আছি। আমরা কয়েকজন মিলে আছি, সব তো আমরা দুঃখী, কিন্তু এখানে সুখ পাচ্ছি এসে আলোচনা করে সেবা দ্বারা যারা আমাকে সেবা করতেছে এদের যত্নে আমরা খুবই আনন্দ হচ্ছে। মনে হয় যে গ্রাম ঘরেও নিজের বাড়িতেও এরকম আনন্দ পাইনি, এখানে এসেছে খুবই আনন্দ আছি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনার এইখানে কয়জন আছেন?
আমরা এখানে কিছু মারা গেল তো ওই কম হয়ে যায়, তাই দুইশো আড়াইশো পর্যন্ত ওই, বুঝছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার কিছু ওই মায়ের খানে যারা একটু চলতে পারে তারা একটু বাড়িতে ঘুরিয়ে আবার থাকে না, সেখানে আনন্দ পায় না, এখানে আবার সেই ফিরে আসে।
ও হ্যাঁ, দর্শক আমরা শুনছি যে এই এই বৃদ্ধাশ্রমে একদম যারা পড়ন্ত বেলায়, মানে একদম শেষ অবস্থায় যারা চলাফেরা করতে পারে না এবং যাদের চলাফেরা করার অবস্থা থাকে না, তাদেরও এখানে রাখা হয় এবং শেষ অবস্থায় এখানে উনি এখানে রাখেন এবং সেবা সুস্থতা করেন। তো মানে যারা ইয়ং আছে, যারা একটু বয়সী হয়েছে কিন্তু শক্তি আছে, ওনাদের না, একদম শেষ অবস্থায় এখানে, তাই তো?
হুম, হ্যাঁ, শেষ অবস্থায় আরো কিছু আছে, কতগুলো ওই মানে পাগল জাতীয় ই আসে, কিন্তু আমাদের সেবা যত্নে আমার সাথে মিলেমিশে তার পাগলত্ব থাকে না, সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। এইটাই একটা বড় জিনিস আমরা লক্ষ্য করছি, বুঝছেন। এখানে সেবা এত উন্নত যে পাগল পর্যন্ত ভালো হয়ে যাচ্ছে, অর্থাৎ পাগল গারদে যে যা না হয় এখানে সে তাই উন্নতি ঘটে।
দর্শক, এই হাইশুর kashiani, kashiani gopangoanj জেলার হাইশুরের যে মানব বিশ্ব মানব সেবা সংঘ বৃদ্ধাশ্রম, এখানে একটা কথা আমরা এসে শুনতে পেরেছি, সেটা হচ্ছে যে এখানে আসার পরে যে হৃদ্যতা তৈরি হয় এবং একে অপরের উপর যে ভালোবাসা, ভ্রাতৃত্ব বোধ এবং এই যে যে আন্তরিকতা সৃষ্টি হয়, সেটার মাধ্যমে আপনার পুরনো সমস্ত গ্লানি, স্মৃতি এবং কষ্ট, বেদনা সব ভুলে গিয়ে পাগল পর্যন্ত নাকি ভালো হয়ে যায়। তার মানে হচ্ছে যে এতটা আন্তরিকতা, এতটা মায়া মমতা, মমতা, স্নেহ, ভালোবাসা দিয়ে এখানে সেবা সুস্থতা করা হয়ে থাকে। তো আপনারা ভালো থাকবেন, আমরা এই আশা করি। আপনিও আমাদের জন্য দোয়া করবেন আপনারা। তো আপনার আপনার জন্য আমরা দোয়া করতেছি, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই যারা আছেন এখানে, এবং সবাই আমাদের বিশ্বাস যে সবাই সুন্দরভাবে যে কদিন বাঁচেন সুন্দরভাবে এখানে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।
আপনারাও আমার দরদ দিয়ে দেখতে আসছেন, আপনাকে আন্তরিকতা, আমরা অভিভূত হয়ে গেছি। এরকম মাঝে মধ্যে আপনারা যদি আসেন আমরা খুব আনন্দ পাই।
হ্যাঁ, আমরা মাঝে মধ্যে আসি না আসি সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে এই মানব সেবা সংঘ এটা চালাতে যে কি পরিশ্রমটা করতে হয়, এর পিছনে যে পরিশ্রমের ইতিহাস আছে সেই ইতিহাস যে চালার পরিচালক উনি আমাদের জানাবেন। তো আমাদের বিশ্বাস আর যারা আছেন বাইরে, যারা আজকে অনুষ্ঠান দেখছেন, অবশ্যই ইনাদের পিছনে এসে দাঁড়াবেন। কথা বলছিলাম এই বৃদ্ধাশ্রমের পরিচালক আশুতোষ বিশ্বাস স্যারের সাথে। নমস্কার।
নমস্কার।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আমরা এই আপনার বৃদ্ধাশ্রম আসার পর থেকে আমাদের ভীষণ ভালো লাগতেছে এবং আপনাকে পেয়েও আমরা ভীষণ আনন্দিত যে একজন মানুষ যার সাথে আমরা কথা বলছি এরকম একজন মহৎ কাজ করতেছেন। তো আমরা আমাদের একটা জানার ইচ্ছা যে আপনি বেসিক্যালি শুরুতে কি কাজ করতেন?
আমি শুরুতে বাংলায় মাস্টার ডিগ্রি করে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। আর পাশাপাশি এরকম অসহায় মানুষ, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আমার ছোটবেলা থেকে একটা চিন্তা ছিল যে আমি এদের কখন কিভাবে সেবা করতে পারবো। যেহেতু জন্মের পরে আমি নিজের মায়ের দুধ ঠিক মতো খেতে পারিনি, চাচি আম্মা কাকিমা জেঠিমাদের দুধ খেয়েছি, বাবার কথা মনে নেই। তো আমি যখনই চাকরিতে শুরু করলাম সেই মুহূর্ত থেকে আমার একটা সুযোগ এসে গেল অসহায় মানুষদের কিছু সেবা করার চিন্তা। যেহেতু আমার স্ত্রী প্রাইমারি হেডমিস্ট্রেস, সেই থেকে এই কাজটা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে অসহায় বৃদ্ধ বৃদ্ধা যাদের কেউ নেই, পথের মানুষগুলো পড়ে আছে, দেশের বিভিন্ন অলিতে গলিতে রাস্তায় পথে ঘাটে পড়ে আছে, তাদেরকে আমি সংগ্রহ করা শুরু করলাম দুই চারজন নিয়ে। আর তারপরে আস্তে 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 অনেক কষ্টের মধ্য দিয়ে তাদেরকে নিজের আব্বা আম্মার মতো মা বাবার মতো সেবা করে যাচ্ছি। তো পরবর্তীতে সেই প্রায় বিশটি বছর কেটে গেল, এর মধ্য দিয়ে অনেক কষ্টের মধ্য দিয়ে আজকে হয়তো এখন আমার এই কাজের সাথে অনেকে এগিয়ে আসছেন। এতটা কষ্ট ছিল যে আমি রান্না করা খাবার বাড়িতে বাড়িতে গিয়ে সংগ্রহ করতাম।
আর মানে আপনি শুরুতে একজন শিক্ষক হিসেবে নিজেকে যুক্ত করেছিলেন।
হ্যাঁ,
তো মাস্টার ডিগ্রি হোল্ডার একজন ব্যক্তি শিক্ষক হিসেবে যুক্ত হওয়ার পরেও এইখানে এই অবস্থায় এসেছেন। তো আসলে আপনি এখন যে কাজটা করতেছেন এখন আপনার কেমন লাগে?
এখন অনেকটা ভালো লাগে এবং নিজেকে খুব মানে আত্মতৃপ্তি মনে হয় যে না, আমার জীবনে কিছু অসহায় মানুষদের জন্য, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য আমি কিছু করতে পারছি।
আপনার এই কেন মনে হলো যে একজন মানে বৃদ্ধ বৃদ্ধা ইনাদের জন্য কেন মনে হলো আপনার?
আমি সারা দেশের বিভিন্ন চিত্র দেখলাম যে আমাদের সমাজে এখনও অসহায় বৃদ্ধ বৃদ্ধারা নির্যাতিত হচ্ছে, অবহেলিত হচ্ছে, অযত্ন পাচ্ছে। এই জন্য বিশেষ করে যারা পথের মানুষগুলো, তাদের এটা দেখে আমার মধ্যে মনে হলো যে আমার তো বাবা মা বেঁচে থাকলে এদের কিছু করতে পারতাম। তাই সেটাই আমি এই অসহায় মানুষদের জন্য করে আমি সেই ঋণটা, সে পিতা মাতার সেই স্মৃতিটা, সেই ঋণটা কিছুটা করতেছি করতেছি।
লাঘব করতেছেন। এখন আপনার কিভাবে এটা মানে চলে, পরিচালিত হয় কিভাবে?
এটা কিভাবে সাধারণ মানুষের সহযোগিতা, আমার নিজের জমির কিছু ধান এবং আমার স্ত্রীর চাকরির কিছু টাকা আর এলাকার কিছু দানশীল ব্যক্তি এখন এটার উপরে এগিয়ে আসছেন। কেউ চাউল, কেউ শাড়ি, কেউ কম্বল দিচ্ছে মোটামুটি। আর আমি বিভিন্ন জায়গায় আমি নিজে গান করি, বিভিন্ন মঞ্চে, হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যেয়ে বলি আমার বৃদ্ধদের জন্য কিছু সাহায্য করেন, রান্না করা খাবার সহ। এবং এখন সবাই এগিয়ে আসছে এখানে। তো আজকে মোটামুটি এইভাবে নিজেকে খুব ভালো লাগছে যে না, আমি কিছু করতে পারছি। শুরুতে মনে হতো যে না, এটা হয়তো আমি পারবো না, ছেড়ে দিতে হবে।
শুরুতে দিকে মানে আপনার অনেক বাধা তো আসছে, অনেকেই অনেকে বলছে এটা কি করতেছে এরকম।
অনেক বাধা ছিল আর্থিক, হ্যাঁ হ্যাঁ, এবং কেউ আমাকে পাগল বলতো, কেউ বলতো ভালো পোশাকে চলে না এবং লেখাপড়ি শিখে সে কি করে, তার নিজের জীবনটা নষ্ট করে দিচ্ছে, এরকম অনেক কথা বলতো যে আমার পরিবার থেকেও, গ্রাম থেকেও, সমাজ থেকে আসতো। কিন্তু এখন তারা বলছে না, তার বিষয়টা, ফিলোসফিটা সঠিক আছে, দর্শনটা, সেবা দর্শনটা ঠিক আছে।
আপনার কি মনে হয় যে মানে বৃদ্ধ আশ্রম বিষয়টাই শুধু না, মানে এই যে সেবা, সেবার ব্যাপারটা, এই আপনি ছাড়াও কি অন্য অন্য জায়গায় মানুষ এমনি নিজেও যদি উদ্বুদ্ধ হয়, একজন একজন কি করা উচিত না?
হ্যাঁ, আমার ইচ্ছা যে এটা শুধু আমার এই বৃদ্ধাশ্রম নয়, দেশের বিভিন্ন জায়গায় অসহিত অবহেলিত মানুষের, অসহায় মানুষের পিতা বৃদ্ধ বৃদ্ধাদের জন্য এমনি করে মানুষ আরও এগিয়ে আসুক, তারা যার যার অবস্থান থেকে এমনি করে এই বয়স্কদের যে প্রবীণ কল্যাণ যেটা বলি, অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য তারাও এই উদ্যোগটা গ্রহণ করুক, তাতে আমার আরও নিজের মধ্যে আত্মতৃপ্তি হবে যে আমি তো শুধু সীমিত কয়েকটা অঞ্চল নিয়ে করছি, কিন্তু আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে যারা সুযোগ আছে, দানশীল ব্যক্তি, যাদের সামর্থ্য আছে, তারা এই কাজটা অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায়।
হ্যাঁ, এখন কতজন আপনার এখানে বৃদ্ধ?
এখানে কখনো পনেরো, কখনো বিশ, আমার এখানে মোট মারা গেছে তেরো জন এই পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা,
তাদেরকে বিভিন্ন আমাদের ধর্মীয় মতে, ইসলাম ধর্মীয় মতে তাদের গোরস্থানে দেওয়া, হিন্দু ধর্মের মতে, এখানে হিন্দু মুসলমান কোনো বাধা নেই, এখানে ভেদাভেদ নেই।
মানে মুসলমান মুসলমান ভেদাভেদ নাই। আচ্ছা আচ্ছা, সমস্ত ধর্মের এখানে।
সমস্ত মানুষ আসবে, যে সম্প্রদায় থেকে আসুক, যে ধর্মের থেকে আসুক, তাদের এখানে
তো এখানে আসার নিয়মটা কি, মানে কিভাবে?
এখানে এখানে যে আসবে, যার ছেলে সন্তান থাকলে নেওয়া হবে না। পথের মানুষগুলো, ছেলে মেয়ে থাকলে এখানে আসা হবে না। ছিন্নমূল মানুষগুলো, পথের মানুষগুলো, যার কেউ নেই, অসহায়, যে ভিক্ষাও করতে পারছে না,
মানে শুধু ছিন্নমূল নয়, সে অসহায় এবং কিছু করতে পারতেছে না, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ কিছু করতে পারছে না, যে ভিক্ষাও করতে পারছে না, যে ভিক্ষা করতে পারবে সে তো ভিক্ষা করছে, আর যে পারছে না সেখানে আসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগছে। আমাদের আশা করি আপনার এই মানব সেবা সংঘ আরো ছড়া পড়বে। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি আপনার নিজের মোবাইল নম্বর এবং নিজের ইয়ে একটা একটু বলেন, সেই ক্ষেত্রে আহ্বান যদি কিছু থাকে।
হ্যাঁ, আমি এই সারা দেশের দানশীল ব্যক্তি, সহৃদয় ব্যক্তিদের কাছে, দর্শকদের কাছে এটা প্রার্থনা করব, এটা আবেদন রাখব যে এই কাজ আমার, এই কাজটা করার জন্য এবং দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যদি এমনি করে অসহায় মানুষদের পাশে আপনারা এগিয়ে আসেন, তাহলে হয়তো আমার ভালো লাগবে। আমি এক্ষেত্রে আপনাদের আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, zero one seven one three five nine one two three zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। তো আমি আপনারা যারা আজকে দর্শক আছেন সবাইকে আমি এই আবেদন আবার করছি যে আসলে একজন মানুষের পক্ষে বৃহৎ কিছু সম্ভব নয়। আমি ক্ষুদ্র, তবু আমার ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে আমি আজকে এই পর্যন্ত চলে এসেছি। তো আমি সবার কাছে প্রার্থনা করব, অনুরোধ করব এই ধরনের সেবা সবার মাঝে ছড়িয়ে পড়ুক। তো এটাই আমি প্রার্থনা করছি।
ধন্যবাদ আপনাকে, আপনি সময় দিচ্ছেন আমাদের। দর্শক, সর্বোপরি কথা হচ্ছে দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ। অর্থাৎ দাদা একা যে কাজটা শুরু করেছিলেন, এখন দশের মাধ্যমে সেই কাজটা আরো শক্তিশালী এবং বেগবান এবং গতিশীল করছেন। এবং আমাদের বিশ্বাস একটা সময় ওনার এই মানব সেবা সংঘ অনেক বড় হবে এবং আরও উন্নতি লাভ করবে এবং আরও অনেক বৃদ্ধ বৃদ্ধা এখানে আশ্রিত হবেন এবং ভালোবাসা পাবেন, মাতৃস্নেহে লালিত পালিত হবেন।
একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। খাঁচা আর পোলো ধসে, পাখি আর দাঁড়াবে।